পরিবারের প্রথম কন্যা সন্তান, তাই তাকে বরণ করতে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে উৎসব করে মুর্শিদাবাদের ডোমকলের হাসপাতাল থেকে বাড়ি নিয়ে গেলেন নদিয়ার দোগাছির সাদিকুল ইসলাম। বেসরকারি হাসপাতালে মিষ্টি বিতরণ করে উৎসব উদযাপন করলেন সপরিবারে। ক্ষুদ্র স্টেশনারি ব্যবসায়ী ওই বাবা আনন্দিত কন্যা সন্তান পেয়ে। তার এই ভাবনা সমাদৃত হয়েছে বিভিন্ন মহলে।
থামেন। হ্যাঁ।
আমার তরফ থেকে গিফট।
আচ্ছা, আপ- মানে আপনার তো মা আহ, বাবা কেউ নাই, তো আপনি কি খুশি আপনার মেয়ে হওয়াতে?
হ্যাঁ, আমি খুব খুশি।
আচ্ছা, আহ, কি নাম রাখা হয়েছে মেয়ের?
আলফিজা রাহা।
আচ্ছা, দিয়ে তারপরে কি করলো মেয়ের বাবা আজকে?
মেয়ের বাবাই তো গাড়ি সাজিয়ে নিয়ে এসছে, বাচ্চাকে মালা দিয়েছে।
আচ্ছা, সোনার?
হ্যাঁ।
খুব খুব খুশি, শুধু আমি খুশি না, আমি এবং আমার স্ত্রী দুজনেই কন্যা সন্তানের বাবা হতে পেরে, মা হতে পেরে দুজনেই খুশি। আমি মেয়েকে ফুল দিয়ে তো গাড়ি সাজিয়ে নিয়ে এসেছি, মেয়েকে মালা দিয়েছে, প্লাস আমি আমার মিসেসকে খুশি করার জন্য, ও তো আমাকে খুশি করেছে, এই কারণে আমি একটা ফুলের বুকি দিয়ে ওকে।
হুম, তো বাড়ির সবাই কি খুশি এতে?
বাড়ির সবাই ভীষণ ভীষণ খুশি, শুধু বাড়ির সবাই না, আমার গ্রামের সবাই প্লাস আমার আত্মীয় স্বজন, আমার যতগুলো রিলেশনের লোক আছে সবাই খুব খুশি।